Friend, welcome back to my channel and good morning. সকাল বৃষ্টি ভেজা সকালে তোমাদের সাথে গুড মর্নিং করতে চলে এসেছি। আর বাইরের ওয়েদারটা সেই লেভেলের লাগছে, বৃষ্টি অনবরত হয়েই যাচ্ছে কালকে রাত থেকে, সবার ওখানেই হচ্ছে আশা করি। তো আজকে আমাদের বিকেলবেলা একটা জায়গায় নেমন্তন্ন আছে, তো তোমাদের বলেই দিই আজকে আমার বান্ধবীর মেয়ের জন্মদিন, তো ওখানে রাতে নেমন্তন্ন আছে। তো যাই হোক, এর জন্য সকাল থেকে ভিডিওটা চালু করলাম। তো সকালে ভাবলাম ঘরে মানে কালকের আলু পটলের তরকারি আছে আর আমডাল আছে, তো ভাবলাম ঘরে একটু ভাত করব, হয়ে যাবে, আর ছেলের জন্য করব। তো এখন মানে কি বলবো, এখন হট করে ওই বাপ্পাদা ডাকলো, বরের বন্ধু, আবার আমার বান্ধবীর বর, এদিকে আমার বড় ছেলের কাকিমা কাকু নিজের, ঠিক আছে, ও কেন বড় ছেলের বাবারা দুই ভাই, এই একটা ভাই বাপ্পা আর ওটা ভোম্বল। তো যাই হোক, তো এই দাদা ফোন মানে ওখান থেকে ডাকলো, জানলা দিয়ে বলছে অন্তরা দুপুরেও রান্না করবে না আর রাতে তো করবেই না, তো দুপুরেও খাওয়া দাওয়া বলে দিচ্ছে। আমি বলছি কেন রাতে ঠিক আছে, এটাই ঠিক আছে। বলো না দুপুরেও খাওয়া দাওয়া করবে। সেটা করতে করতে আবার এখন জেঠি ডাকলো, মানে আমার বড় ছেলের ঠাম্মা ডেকে বলছে এই যে অন্তরা দেখো টিফিনও দিয়ে দিয়েছে, কি বলবো বলো, এ দেখো তরকারি, পরোটা আর এদিকে লাড্ডু, ওটা হলো পুজোর। তো যাই হোক, তো এদিকে আবার সকালের থেকেই টিফিন শুরু হয়ে গেল। তো কি বলবো, যাই হোক, চলো সকাল থেকেই ব্লগটা যতটুকুনি পারবো তোমাদের সাথে শেয়ার করবো, কারণ ঘরের কাজকর্ম নেই, তোমাদের বলেই দিলাম ঘরে কাজকর্ম নেই। তো সকাল থেকে যখন খাওয়া দাওয়া, সকালে খাওয়াটা হয়ে যাবে, দুপুরে শুধু কি ছেলের খাবারটা করবো। ছেলের জন্য জিজ্ঞেস করলো যে ছেলের হাঁসের ডিম খায় কি না, তো দেখছি যদি খায় তো ভালো, সাদা অংশটা দেবো, কুসুমটা দেবো না, তো সাদা অংশটা দেবো। তো ছেলেরও বললো ওখান থেকেই খাবার আনবে, করতে না, বারবার করে বলছে। দেখি আমি ভাতটা যদি পারি প্রেশারে করে রাখি, যদি ওই শক্ত ভাতটা না খেতে পারে তাহলে অসুবিধা হবে না। তো যাই হোক, এই যে বলেছে এটাই অনেক, কারণ সত্যি কথা বলতে দেখো আমাদের তো নেমন্তন্ন সবাই আসে, নেমন্তন্ন করে, আমাকে কার্তিককে নেমন্তন্ন করে, কিন্তু যখনই ওদের বাড়িতে নেমন্তন্ন থাকে না, মানে সত্যি কথা বলছে, যখনই ওদের বাড়িতে নেমন্তন্ন থাকে ঈশানকে আগে বলে, মানে তোমাদের অর্ককে আগে বলে। এটাই মানে সত্যি ভাবার বিষয় যে দেখো ও বলতে পারে না, চলতে পারে না, কথা বলতে পারছে না, খেতে পারে না, তার সত্ত্বেও ওর জন্য আলাদা করে খাবার পাঠাবে, যাই খাবার পাঠাবে কিন্তু পাঠাবেই, যা রান্না হবে তাই পাঠায় ওর জন্য। মানে এটাই সত্যি ভাবা, মানে সত্যি কথা ভাবা যায় না। তো যাই হোক, ঈশানেরটাও বললো পাঠাবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কি করি না করি যতটুকুনি যা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো টিফিনটা খেয়ে নিই এখন, তারপরে আবার তোমাদের সামনে আসছি একটু পরে, আর তোমাদের অর্কসোনাকে দেখাচ্ছি। চলো, তোমাদের অর্কসোনা এখানে শুয়ে আছে, দুষ্টুমি করছে। ওলে বাবালে, এটা কি অর্কসোনা নাকি? আমার হাই বলে দাও, বলো হাই, গুড মর্নিং। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে কিন্তু।
দেখো প্রসাদ খাচ্ছে, লাড্ডু প্রসাদ খাচ্ছে। ঠিক আছে চলো আবার পরে আসছি। না বাবা, বুনুটার হ্যাপি বার্থডে না আজকে? বুনুটার হ্যাপি বার্থডে। ওলি বাবা, ওলি বাবা, ওলি বাবা, ওলি। এখন ছেলের খাবারটা করে আসলাম। একটু চিকেন এনেছিল, কুচনো চিকেন, তো সেই কুচনো চিকেন দিয়ে একটু ওর আলু কুমড়ো পেঁপে লাউ সব দিয়ে একটুখানি ভাত করে দিলাম ওকে, ছেলেকে। দুপুরে খাবে, কারণ ও সরি হ্যাচি আসছিলো যেন স্টপ হয়ে গেছিলো। তো যাই হোক ছেলেকে করে দিলাম, আর জিনিয়াকেও করে দিয়েছি। আর এখনও খাওয়ানো হয়নি, মানে এখন স্নান করবো, ছেলেকে স্নান করাবো, তারপরে খাবো। এই যে আমার বাবাটা আমার পাশেই কিন্তু শুয়ে থাকে সবসময়, না মামা? ওরে বাবা, ওরে বাবা, দেখো হাসছে দেখেছো? আর বাইরে দেখো রোদ্দুর হয়ে গেছে, মানে এই দেখো এই বৃষ্টি হচ্ছিলো, এখন দেখো রোদ্দুর পুরো শুকিয়ে গেল, সব শুকিয়ে গেল, কত ভেজা ছিল পুরো শুকিয়ে গেল, রোদ্দুর উঠে গেছে। যাই হোক অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, সেই সকালে কথা বলেছি, তারপরে আর কথা হয়নি। তো ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, আর স্নান টান করে ছেলেকে স্নান করালাম, আমি স্নান করলাম, তারপর ছেলেকে খাওয়ালাম। তো দেখো এখন দুষ্টুমি করছে, ঘুমাচ্ছে না। দেখছো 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 তো, ঘুমাবি না তো? দেখো আর ওদিকে ডাক শুরু হয়ে গেছে, ওরে বাবালে ওরে বাবালে ওরে বাবালে। তো ডাক শুরু হয়ে গেছে ওই খেতে যাওয়ার। তো কার্তিকটা এখনও আসেনি, 3:05 হয়ে গেছে, এখনও কার্তিক আসেনি। আমি বললাম কার্তিক আসলেই তারপর যাচ্ছি। তো যাই হোক কার্তিক আসুক, তারপরে যাব খেতে। তো চলো সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। এখনও ওই ঘরে দুই বউ খায়নি, মানে আমার বান্ধবীও খায়নি, ওর যা মানে আমার বড় ছেলের মাও খায়নি, আবার বড় ছেলেও শুনলাম বসে আছে, খায়নি বলে বসে আছে। তো দেখো এবার আমি না গেলে ওরাও খাবে না, সবার খাওয়া হয়ে গেছে, শুধু বান্ধবী খায়নি, বান্ধবীর যা খায়নি, মানে আমার বড় ছেলের মা আর বড় ছেলে খায়নি, তিনজনে এখনও খায়নি। তা আমি কার্তিক যাবো, তারপর একসাথে সব বসবো। তো দেখি কখন কার্তিক আসে। এদিকে খারাপও লাগছে, ওরা না খেয়ে বসে আছে, খুবই খারাপ লাগছে। তো চলো যখন যাবো তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি কিন্তু নাইটি পরেই যাবো এখন, যেহেতু দুপুরবেলায় নাইটি পরেই যাবো, বিকেলবেলা একটা কুর্তি পরে নেবো, তো এখন নাইটি পরেই যাবো। তো চলো পরে আসছি আবার, যখন যাবো তখন আসবো, ঠিক আছে? বার্থডে গার্লের বাড়িতে চলে এসেছি, কিন্তু বার্থডে গার্ল ঘুমাচ্ছে, তোমাদের দেখাতে পারছি না, কারণ জানো তো ঘুমের ঘোর দেখাতে নেই, ঘুমিয়ে থাকলে কেউ। এই যে কার্তিকও কাছ থেকে চলে এসেছে, আর এই দেখো
চা খেয়ে বানিয়েছি।
একটা কাজ করি, শোনো শোনো, একটা কাজ করো, সব একবারে নিয়ে আসো,
না খেয়ে বসে আছে, তোমাদের বললামই যে দেখো না খেয়ে বসে আছে। ওই যে আমার বড় ছেলে, বড় ছেলের মা, আর এই যে বান্ধবী,
এই তো এখানেই বসবো আমরা।
একবারে নিয়ে এসে ঢেলে মেলে দিয়ে
এই যে বান্ধবী
হাই।
বসে পড়ো।
সব না খেয়ে কিন্তু বসে আছে। আমি বলেছি আর আসবো না নেমন্তন্ন করলে, ভাল লাগে বলো তো? দেখো আবার আসন পেতেছে, আসনগুলো দেখো পেতে দিয়েছে, নতুন আসনগুলো বউনি করাচ্ছে, কত আপ্যায়ন।
বলে দেখো আবার আসুন।
সালা ভ্যানের মতো কুকুর ঘুমায়।
এই দেখো ছেলে বাবা মা সব একসাথে বসেছে, আর ওই যে মা, আসল মা,
বুঝলে?
আরে বাবা, আরেকটু উঠাও।
আসল মা। এই যে বান্ধবী
এটা
এটা ছড়ানো আছে।
দিচ্ছে, বান্ধবী দিচ্ছে, লাগলে নেবে এখানে।
হ্যাঁ, তুমি আরেকটু উঠাও, আমি বলছি। ব্যাস, লাগবে না, আর
আর আমার ছোট ছেলে বাড়িতে
বসো, তুমি বসে পড়ো,
লাগবে না।
রয়েছে, কোয়েল এসছে, বোনটা
হ্যাঁ বসে পড়ো।
বসে পড়ো, বসে
এসছে, তাই আমি বললাম তুই 5 মিনিট বস, একটু
এটা দেওয়া হয়ে গেছে।
পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
ছেলের সাথে খেল, আমি এক্ষুনি আসছি, নাহলে তো এখানে কাঁদবে শুয়ে রাখলে একা একা, সেই কারণে।
তুই কি দেবো? ডাল দেবো আগে না পটলটা
দিয়ে দাও না সব
তো চলো
দেবো?
একবারে।
খেয়ে নিই, ওরাও বাড়বে, একসাথে খেয়ে নিই।
ওটা দিয়ে দিই,
তো আজকে কি আছে? উচ্ছে ভাজা দুপুরবেলা আর ডিম, হাঁসের ডিম।
ডাল দিয়ে মেখে পটল দিয়ে খা।
এই এটা পটল কি দিয়ে গো?
তেল।
ভালো
আচ্ছা পটল তেল, হাঁসের ডিম আর উচ্ছে ভাজা আর ডাল।
বিরিয়ানি নিয়ে নাও, না না সব নিয়ে নাও একবারে।
তো আজকে দুপুরের মেনু এই যে সবাই বসে পড়েছি, দুপুরের মেনু এই, তারপরে আবার রাতে শেয়ার করব।
আরে বৃষ্টি হলো কতক্ষণ, ওই যে মাছওয়ালাটা আসে না, ভেবেছিলাম ওনার থেকে মাছ রাখবো, তারপর কতক্ষণ বৃষ্টি হলো, তারপর আমি বলছি হাঁসের ডিম
না ডিমই ভালো হচ্ছে,
এটাই ভালো প্লেন খাবার।
নিয়ে আসি বরঞ্চ।
ডিমটাই ভালো হচ্ছে। আর যাই হোক, বার্থডে কালকে দেখাতে পারলাম না, সরি, তার জন্য ঘুমাচ্ছে, পরে দেখা হবে, ঠিক আছে? চলো এখনের জন্য টাটা। চলে এসেছি ঘরে, আর এখন যাবে বান্ধবী কেক আনতে। তো এই যে তোমাদের অর্ক সোনা, দেখো দেখো হাসছিল, এই যে অর্ক সোনা। আর বললাম না ওই যে বোনটা ছিল, ওই যে বোনটা থাকলে আমার কোনো অসুবিধা হয় না, তোমাদের আগেও বলেছি আর তোমরাও বলেছো অবশ্য যে অর্ককে দেখে খুব ভালো, বোনটা থাকলে আমার কোনো অসুবিধা হয় না, তার জন্য ও ছিল, আমি খেয়ে চলে আসলাম। তো চলো পরে আবার যতটুকু পারবো শেয়ার করবো। চলো এখনের জন্য টাটা। বোনটাও যাবে এক জায়গায় এখন, চলো পরে। ও তো দেখো বিকেলবেলা এখন বাইরে বসেছি, আর এই যে তোমাদের অর্ক আমার পেছনে রয়েছে, এই দেখো, আর ঠেলছে, কারণ ওরই জামা কাপড়গুলো এই যে সব গুছিয়ে গুছিয়ে সব এই খাটের এক পাশে রেখে দেবো। তো চলো এগুলো সব গুছিয়ে নি, সব নিয়ে বসেছি এখানটায়। আগে লাল টেবিলে থাকতো না, ওই তলার লাল টেবিলে, ঝাটফাট দিয়ে ধুলো ফুলো যায় ওদিকে, ঝাঁটাফাটা লাগে, সেজন্য মা বলে গেল যে ছেলের জামাগুলো ভাঁজ করে সব খাটের ওই এই এক সাইডে রাখবি, যেহেতু এই খাটটা তো দরকার পড়ে না অত খুব একটা, সেই কারণে বললো খাটের ওপরেই ভাঁজ করে রাখবি, কারণ ঝাঁটাফাটা লাগে সেই কারণে। হ্যাঁ তো লাগে না, তো ঝাড় দিলে তো ধুলো টুলো যাই জানো, সেই কারণে বলেছে। তো চলো এগুলো ভাঁজ করে নিই। আর তোমাদের অর্ক আমার পেছনে দেখো না আমাকে ঠেলেই যাচ্ছে, ভাবছে কি করছে মা এখানে বসে, কি করছে মা, তোমারই তো কাজ করছে, আমার হাসির কি আছে, আমার হাসির কি আছে, তোমারই তো কাজ করছি। চলো করে নি। হ্যাঁ তো দেখো রেডি হয়ে গেছি। এই দেখো আমি পরেছি একটা কুর্তি আর একটা স্কার্ফ নিয়ে নিয়েছি গলায়, একটা কুর্তি পরেছি। আর এই যে তোমাদের অর্ক সোনা জিন্স পরেছে আর টি শার্ট পরেছে, না বাবা, ওলি বাবা ওলি বাবা ওলি বাবা। তো জিন্স আর টি শার্ট পরিয়েছি ওকে, গরমের মধ্যে হাত কাটাই টি শার্ট পরেছে। আর কার্তিকও একটা নতুন টি শার্ট পরেছে, চলো দেখিয়ে দিই, তারপরে যাবো, বারবার করে ডাকছে তো, তারপরে যাবো, চলো দেখিয়ে দিচ্ছি।
এই কেকটা নিয়ে আসবো?
এই যে এই যে এই যে তাকা তাকা, এই যে হ্যাপি বার্থডে, এই যে এই যে এদিকে তাকা, হাই বলে দে, হাই বলে দে।
এই বাজিটারই দাম নিয়েছিল, বুঝলি তো, এইটারই দাম নিয়েছিল। একটাই ফাটাইছিলাম বুঝলা, একটাই ফাটাইছি বাড়ির সামনে, আর ফাটানো হয় নাই।
ও
আর যেইটা ফাটাইছি রঞ্জনদার পেট পুড়লো, ওই যে
এটা নিব,
দাঁড়া ঠিক করে দিই,
হ্যাঁ
তাহলে এটা ঢুকিয়ে দিই, এটা একদম নিচু
বস এবার।
এই রঞ্জনদার পেট পুড়লো আর সব বাজি গ্যারেজ হয়ে গেল।
হয়ে গেছে। আমাকে একটু দেখাও।
আর ফোটানো হয় নাই তো।
হাই বলে দে, হাই বলে দে। বলে হাই, ওরে বাবা রে।
ওই সেন্টারের দিকে।
ওরে কেক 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 কাটবো।
তাহলে এদিকে এসে একটু ঈশানাটাকে আদর কর।
কোথায় টেবিল ক্লথ?
এ বাবা, এই কত সুন্দর।
এই আমি তো কিছু পরিনি, প্যান্ট ফ্যান্ট পরি আমি।
আর নাহলে এক কাজ করো।
এই ইয়েটা দে।
এখন না, সব বসে আছে।
বলছি টেবিল ক্লথ দেবো না
প্যান্ট পরি। কি পাতবা এর উপরে? ওইগুলা কি হয়েছে ওইগুলা?
এই আসনগুলো পাতবে।
উপরে।
আজকে ওই গাড়িতে উঠেছে, আমি বলছি দেখো গাড়িতে উঠেছে ভয় পায় না, গাড়িতে যদি পড়ে যায় বলে না আমি ভয় পাই না।
সেদিনেরটা ফাটে নাই, সেদিনেরটা
আরেকটা আছে না?
বলছে তোমার বার্থডে, তুমি দাঁড়ালে যখন চালিয়ে কাটবে।
হ্যাঁ, তাই একজন হলেই হলো।
এই হাসি দেখো।
বাবার বার্থডে বলেছে না?
না না, মিক্সি চালিয়েছে না।
কেন মিক্সি চালিয়ে হাসে কেন?
আমি মিক্সি যখন চালাই তাহলে তোমাদের এই ঘর
ভয় পায়। আমি বলছি
মিক্সি, তারপরে
আজকে বাজিতে চমকায়নি।
কেক কাট, কেক কাট।
দাদাকে দাও, দাদার হাত ধর, দাদার হাত ধর।
দাদা হাত ধর, দাদা হাত ধর। এবার এটা নেবা।
আমি তো নিবাইলাম, এমনি নিবাইছি, আমার তো জ্বালাইলো।
ধরো, ধরো, হ্যাঁ বল হ্যাপি বার্থডে টু you.
পুচকি।
Happy birthday to you.
বৃষ্টি।
এবার নে।
তুই আসছিস কি?
ও মজা হয়েছে।
দাদাকে একটু খাইয়ে দাও, দাদাকে খাইয়ে দাও।
দাদাকে একটু খাইয়ে দাও।
কেন রে, ওরা তোর নামটা কাটিয়ে দিলি?
নে, দাদাকে খাইয়ে দাও।
বলে নামটা কাটিয়ে দাও।
আবার দাদাকে খাইয়ে দে, মামাকে খাইয়ে দে।
দাদা তুমি খাই।
এবার দাদাকে খাইয়ে দে।
ওর কোনো ব্যাপার না।
হ্যাঁ।
যা এবার যা।
আরে যাচ্ছে না তো।
কে?
তুলেছিস?
এই নিবাই না, এটা নিবাই না।
জনি লিভার।
যা যা যা, ওই নিয়ে যাবে, যা। যা, কজন দিয়েছিস?
আরে নে, ভিডিও করে করবি। এনে বাপা।
তো দেখো এই বার্থডে কেক কাটার পরে তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, চলে গেছিলাম ঘরে, বাড়িতে চলে গেছিলাম, মানে গিয়ে আবার একটুখানি ছেলেকে খাইয়ে দাইয়ে আবার রাতের দিকে এসেছি। সবাই খেয়ে দিয়ে চলে গেছে, রানাঘাট থেকে এসেছিলো, তো ওরা সব খেয়ে দিয়ে চলে গেছে। তো এখানে সব খেতে বসেছি। দেখো ও আবার ওকে টুপি পরিয়ে দিচ্ছিলো, তখন পরাতে পারিনি, আবার কেকটাও খাইয়ে দিচ্ছিলো, সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। বুঝতেই পারছো সব কিছু ক্যামেরা করা যায় না, মানে ছেলেকে যখন ও আসে তা ওকে ধরে ধরে তো ই করাতে হয়। তো এই দেখো ছেলেকে টুপি পরিয়ে দিয়েছি, আর ওখানে সবাই খেতে বসছিলো, তোমাদের দেখালামই। কার্তিক ছিল, তারপরে বাপ্পাদা ছিল, একটা দিদি ছিল, আর বড় ছেলেকেও তো দেখালাম। এই দেখো বড় ছেলে এখানে খেতে বসেছে, আর আমিও খেতে বসেছি। আমরা কয়েকজন বাকি ছিলাম, ওই যে আমার বান্ধবী বাকি ছিল, আর ওই যে হ্যাঁ আমার বড় ছেলের মা আর বান্ধবীর যা। তো এদিকে জেঠিও ছিল, আমি জেঠি বান্ধবী, তারপরে যা, তারপরে বড় ছেলে সব একসাথে খেতে বসেছি। আর এদিকে হ্যাঁ দাদাও ছিল, মানে বড় ছেলের বাবাও ছিল, কিন্তু দেখাতে পারিনি, খালি গায়ে ছিল বলে। তো এগুলো কার্তিক ক্যামেরা না, এটা আমি ক্যামেরা করছিলাম, তারপরে একটু কার্তিক ক্যামেরা করে দিয়েছে যে দাও ক্যামেরাটা আমি একটু করে দিচ্ছি। তো যাই হোক এদিকে খেতে বসেছি। মেনুটা তো তোমাদের হ্যাঁ বলেইছি যে মেনুটা কী ছিল, একদম শেষের দিকে শুনতে পাবে। তো দেখো আমরা সব খেতে বসেছি, আর ওখানে স্টিকারটা দেয়া আছে, তার কারণ দাদা খালি গায়ে বসছিল সেই কারণে। তো যাই হোক চলো, ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট করো সুন্দর সুন্দর, যদি কমেন্ট বক্স খোলা থাকে তাহলে। আর সত্যি খুব এনজয় করলাম এইটুকুনি টাইম, তাও খুব ফুল এনজয় করলাম আমরা, আর খুব খুব ভালো লাগলো। তো চলো আবার পরে দেখা হচ্ছে একদম বাড়িতে গিয়ে। তো যতটুকুনি পারলো আমার বর ততটুকুনি শেয়ার করে দিল। আর দেখো পুচকুটা আবার হাই বলছে ওখান থেকে। তো যাই হোক খুব ভালো লাগলো।
তো বাড়িতে চলে এসেছি, খাওয়া দাওয়া হলো। আর রাতের মেনু তোমাদের আর তখন বলা হয়নি। রাতের মেনু ছিল ফ্রায়েড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো এই যে তোমাদের অর্ক তো ওখানে খুব খেলছিল, শুয়ে দিয়েছিল, দেখো দেখো এখনো হাসছে। কোথায় গেছিলাম মা? বেরু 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 গেছিলাম, ওলে বাবালে।
তো রাতের বেলা না নাইটি পরে চলে গেছিলাম, কুর্তি পরে প্রচণ্ড গরম লাগছিলো, যেহেতু ছেলে কোলে টোলে নিয়ে, আর যারা আত্মীয় স্বজন এসেছিলো তারা তো চলেই গেছিলো, অসুবিধা নেই, সবই ঘরের লোক ছিল। চলো ভিডিওটা আজকের জন্য এইটুকু। ও তোমাদের তখন কার্তিককে দেখাইনি, কার্তিক নতুন গেঞ্জি পরেছে বললাম, এই দেখো ABCD গেঞ্জি পরেছে, ওর এখন ABCD পড়ার শখ। হ্যাঁ দেখছো, দেখো পিছনে পিছনে একটু দেখাবো।
আমার পিছে পিছে ঘুরতে
তো যাই হোক হ্যাঁ চলো ভিডিওটা আজকের জন্য এইটুকু। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো, দেখতে থেকো ভিডিওটা পুরো কমপ্লিট দেখো, ফুল ওয়াচ দিও, অ্যাড সহ দেখো, প্লিজ স্কিপ করো না কেউ। তো অ্যাড যা দেবে না ভিডিওতে, প্লিজ অ্যাডটা দেখো, তারপরে ভিডিওটা দেখো, এটুকুই আমার জন্য উপকার করো তোমরা। চলো আজকের জন্য টাটা, সবাইকে ভালো থেকো, good night, love you all, bye.